মুক্তি পেয়েছে Avatar ফ্র্যাঞ্চাইজের তৃতীয় সিনেমা Avatar ফায়ার অ্যান্ড অ্যাশের ট্রেলার। গত 25শে জুলাই 2025 তারিখে মুক্তি পেয়েছিল ফ্যান্টাস্টিক ফোর ফার্স্ট এড সিনেমাটি। আর সেখানে প্রথম প্রিমিয়ার হয় অ্যাভাটারের ট্রেলারটি। এরপরে সোমবার 28শে জুলাই অফিসিয়ালি মুক্তি পায় এই ট্রেলারটি। Avatar ফায়ার অ্যান্ড অ্যাশ এই ট্রেলারটি প্রকাশিত হয়েছে দুটি স্টুডিওতে। এই ছবিটির পরিচালক হল জেমস ক্যামেরন। Avatar ফ্রান্সের এই তৃতীয় ছবিটি 19শে ডিসেম্বর বিশ্বব্যাপী মুক্তি পাবে। ট্রেলারের শুরুতেই দর্শকদের সামনে হাজির হয় নতুন এক ক্লায়েন্ট, অ্যাশ ক্লান, যারা বাস করে পান্ডুয়ার আগ্নেয়গিরির অধ্যুষিত অঞ্চলে। এই ক্লানের নেতৃত্বে রয়েছেন ভারাং। ভারাং ট্রেলারে স্পষ্ট বার্তা দেন কিরিকে, তোমার দেবী আর এখানে শাসন করে না। এই সংলাপের মাধ্যমে বোঝা যায় এবারে সংলাপ শুধুমাত্র মানুষ বরং নাবি নয়, বরং নাবি গোষ্ঠীর ভিতরেও বিভাজন শুরু হয়েছে। ট্রেলারে আরও দেখা যায় জেকসিলি ও নেটিরির পরিবারকে, যারা আগের কিস্তিতে একটি বড় ক্ষতির শিকার হয়েছিলেন। তাদের সন্তানের মৃত্যুর পরে তারা মানসিকভাবে ভেঙে পড়েছে। মানব সন্তান স্পাইডার এবার একটি বড় সংকটে পড়ে, কারণ পানির বাইরে সে শ্বাস নিতে পারে না এবং তাকে ঘিরেই ঘটতে পারে অনেক বড় ধরনের বিপদ। ইতিমধ্যে ট্রেলারের মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে এই ছবিটি। যুদ্ধ, পারিবারিক টানাপোড়েন, নতুন শত্রু ও অজানা ভূমির রহস্য, সব মিলিয়ে এবার Avatar হতে যাচ্ছে আরও বিস্ফোরক। ফায়ার অ্যান্ড অ্যাশের পর 2029 এবং 2031 সালে মুক্তি পাবে অ্যাভাটারের আরও দুটি কিস্তি, যেগুলো ক্যামেরন নিজেই পরিচালনা করবেন বলে জানিয়েছেন। ইতিমধ্যে চতুর্থ কিস্তিরও কাজ সম্পূর্ণ করেছেন বলে জানিয়েছেন এই ক্যামেরন।